আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে জানাবো স্বপ্নে ক্রিকেট খেলতে দেখলে কি হয়। প্রিয় দর্শক, জুনাইদ নামের এক ভাই প্রশ্ন করেছিল স্বপ্নে ক্রিকেট খেললে নাকি বড় দুইটি উপকার হয়। তো আসলে কি উপকার হয় আজকে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো, তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক, প্রথমত আপনাদেরকে জানতে হবে স্বপ্ন হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে ভালো স্বপ্ন আর একটি হচ্ছে খারাপ স্বপ্ন। ভালো স্বপ্ন আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর খারাপ স্বপ্ন শয়তান দেখায়। তো প্রিয় জুনাইদ ভাই, আপনি হয়তো সারাদিন ক্রিকেট খেলা নিয়ে পড়ে থাকেন, আর ক্রিকেট হলো একটা শয়তানের খেলা। আর এই ক্রিকেট খেলার কারণে অনেক নামাজ ছুটে যায়, এতে করে শয়তান খুশি হয়। আর জুনাইদ ভাই, আপনি মনে হয় সারাদিন বেশি বেশি ক্রিকেট খেলেন, যার কারণে আপনি রাতে ঘুমের সময় ক্রিকেট খেলতে দেখেন। আর এই স্বপ্ন শয়তান আপনাকে দেখাচ্ছে। এই স্বপ্ন দেখার কোনো মানে নেই এবং এই স্বপ্ন দেখলে কোনো উপকার হয় না, বরং আপনার ক্ষতি হচ্ছে। যেমন আপনি নামাজ থেকে দূরে সরে গেছেন, তাই আপনাকে এই সমস্ত হারাম কাজ থেকে দূরে থাকতে হবে এবং নামাজ পড়তে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। তাহলেই শয়তান এই সমস্ত স্বপ্ন আপনার ঘুমের মধ্যে দেখাবে না। আর স্বপ্নে ক্রিকেট খেলতে দেখলে কোনো উপকার হয় না। তো প্রিয় জুনাইদ ভাই, আশা করছি আপনাকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।